আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইসরায়েল ইরান হিজবুল্লাহ যুদ্ধ চলছে। জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই জানিয়ে দিব, সাত দিক থেকে ইসরায়েলের দিকে আঘাত আসছে, বললেন নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেছেন, হামাসের হামলায় প্রায় এক বছর পর ইসরায়েলের দিকে এখন সাত দিক থেকে আঘাত আসছে। খবর সিএনএনের। শনিবার এক ভিডিও বার্তায় নেতানিয়াহু বলছেন, মানব সভ্যতা শত্রুদের বিরুদ্ধে ইসরায়েল তার দেশকে রক্ষা করতে আজ সাত ফ্রন্টে যুদ্ধ করছে। এরপর জানিয়ে দিব, যুদ্ধবিরতির জন্য ইসরায়েলের উপর চাপ প্রয়োগের আহ্বান লেবাননের প্রধানমন্ত্রী। নতুন হামলার পরিপ্রেক্ষিতে লেবাননের প্রধানমন্ত্রী নাজিব মিকতি রোববার যুদ্ধবিরতির জন্য ইসরায়েলের উপর চাপ প্রয়োগের আহ্বান জানিয়েছেন। এদিকে ইসরায়েল হামলা চালানো দ্রুত প্রতিশোধ নেবে ইরান। ইসরায়েলের যে কোনো সম্ভাব্য পদক্ষেপের জন্য ইরান সম্পূর্ণ প্রস্তুত বলে জানিয়েছে দেশটির সামরিক বাহিনী। রোববার তেহরানের সামরিক সূত্রের বরাত দিয়ে বার্তা সংস্থা ইরনা জানায়, ইসরায়েল কোনো আক্রমণ চালালে ইরান তাৎক্ষণিকভাবে প্রতিশোধমূলক ব্যবস্থা গ্রহণ করবে। এরপর জানিয়ে দিব, হামাসের হাতে নাহাল উজ ঘাঁটির পতন, ইসরায়েলি ইতিহাসে ভয়াবহ দিন। 2023 সালের 7 অক্টোবর ইসরায়েলের নাহাল উজ সামরিক ঘাঁটিতে আক্রমণ করে হামাস, যা ইসরায়েলের সামরিক বাহিনী এবং দেশটির নিরাপত্তা ব্যবস্থা এক বিশাল ধাক্কা বলে বিবেচিত। এবং সর্বশেষ জানিয়ে দিব, ইরানের ক্ষেপণাস্ত্র নিক্ষেপ ছিল ইতিহাসের বৃহত্তর হামলা, বললেন নেতানিয়াহু। গত সপ্তাহে ইসরায়েলে ইরানের প্রতিশোধমূলক হামলাকে ইতিহাসের বৃহত্তম হামলা বলে অভিহিত করেছেন দখলদার ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। গতকাল শনিবার এক ভিডিও বার্তায় নেতানিয়াহু আরও বলেছেন, ইরান দুই দফা ইসরায়েলের দিকে শত শত ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। প্রসঙ্গত, হামাস নেতা ইসমাইল হানিয়া, হিজবুল্লাহ নেতা সাইদ হাসান নাসরুল্লাহ এবং আইআরজিসি কমান্ডার আব্বাস নীলফোকশনকে হত্যা এবং গাজা ও লেবানন সহ বিভিন্ন দেশের বিরুদ্ধে ইসরায়েলি অপরাধ যজ্ঞের প্রতিশোধ নিতে গত মঙ্গলবার রাতে ইসরায়েলের তিনটি সামরিক ঘাঁটি লক্ষ্য করে অন্তত 200 ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে ইরান। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তবে তার আগে বন্ধু, জানিয়ে দিন আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর আপনি যদি গাজা যুদ্ধে নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন তাহলে কমেন্টে এস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। আর বন্ধু, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
সাত দিক থেকে ইসরায়েলের দিকে আঘাত আসছে, বললেন নেতানিয়াহু। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেছেন, হামাসের হামলার পর প্রায় এক বছর পার হয়ে গেলে ইসরায়েলের দিকে এখন সাত দিক থেকে আঘাত আসছে। খবর সিএনএনের। শনিবার এক ভিডিও বার্তায় নেতানিয়াহু বলেছেন, মানব সভ্যতার শত্রুদের বিরুদ্ধে ইসরায়েল তার দেশকে রক্ষা করতে আজ সাত ফ্রন্টে যুদ্ধ করছে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বলেন, আমরা ইরানের বিরুদ্ধে লড়ছি, যারা গত সপ্তাহে 200টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সরাসরি ইসরায়েলকে লক্ষ্য করে ছুড়ছে। লেবানন ও ইসরায়েলের মধ্যে উত্তর শক্তির ভারসাম্য পরিবর্তন আনার জন্য যে প্রতিজ্ঞা করছি তা রক্ষা করছি বলে জানান নেতানিয়াহু। গত বছরের ৮ অক্টোবর থেকে লেবাননে ৯,০০০ হামলা চালিয়েছে ইসরায়েল এবং একই সময়ে হিজবুল্লাহ ইসরায়েলের ১,৫০০ হামলা চালিয়েছে। এদিন নেতানিয়াহু ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোকে এক হাত নেন। তিনি বলেন, ইমানুয়েল ম্যাক্রো ও অন্যান্য দেশ যারা ইসরায়েলের বিরুদ্ধে অস্ত্র সরবরাহের নিষেধাজ্ঞার আহ্বান জানিয়েছে তাদের প্রতি লজ্জা। নেতানিয়াহু সতর্ক করে বলেছেন, আমাদের স্বার্থে, বিশ্বের শান্তি ও নিরাপত্তার স্বার্থে যুদ্ধ না জেতা পর্যন্ত ইসরায়েল লড়াই চালিয়ে যেতে থাকবে। যুদ্ধবিরতির জন্য ইসরায়েলের উপর চাপ প্রয়োগের আহ্বান লেবাননের প্রধানমন্ত্রী। নতুন হামলার পরিপ্রেক্ষিতে লেবাননের প্রধানমন্ত্রী নাজিব মিকাতি রোববার যুদ্ধবিরতির জন্য ইসরায়েলের উপর চাপ প্রয়োগের আহ্বান জানিয়েছেন। বৈরুত থেকে এএফপি জানায়, রাজধানীর দক্ষিণ উপশহরে নতুন ইসরায়েলি হামলার খবর পাওয়া গেছে। মিকাতি বলেন, তিনি যুদ্ধবিরতির জন্য মার্কিন ও ফরাসি প্রচেষ্টাকে সমর্থন করেছেন। সরকারি বার্তা সংস্থা ন্যাশনাল নিউজ এজেন্সি বৈরুতের দক্ষিণে এক হামলার খবর পাওয়া গেছে। মিকাতি বলেন, তিনি যুদ্ধবিরতির জন্য মার্কিন ও ফরাসি প্রচেষ্টাকে সমর্থন করছেন। সরকারি বার্তা সংস্থা ন্যাশনাল নিউজ এজেন্সি বৈরুতের দক্ষিণে এক হামলার খবর জানিয়েছে। এএফপির এক সাংবাদিক জানান, তিনি ব্যাপক বিস্ফোরণের শব্দ শুনতে পান এবং ওই স্থানের উপর দিয়ে ধোঁয়ার কুণ্ডলী উঠতে দেখেন। ইসরায়েল হামলা চালালে দ্রুত প্রতিশোধ নেবে ইরান। ইসরায়েলের যে কোনো সম্ভাব্য পদক্ষেপের জন্য ইরান সম্পূর্ণ প্রস্তুত বলে জানিয়েছে দেশটির সামরিক বাহিনী। রোববার তেহরানে সামরিক সূত্রের বরাত দিয়ে বার্তা সংস্থা ইরনা জানায়, ইসরায়েল কোনো আক্রমণ চালালে ইরান তাৎক্ষণিকভাবে প্রতিশোধমূলক ব্যবস্থা নেবে। ইরানের পরিকল্পনায় বিভিন্ন ধরনের পাল্টা এবং নির্দিষ্ট হামলার ব্যবস্থা রয়েছে, যা ইসরায়েলের পদক্ষেপের প্রকারভেদ অনুযায়ী সিদ্ধান্ত নেওয়া হবে। ইরানের সামরিক সূত্রটি আরও জানিয়েছে যে ট্রু প্রমিস 2 অভিযানের সময় ইরান দেখিয়েছে যে তারা ইসরায়েলের যে কোনো স্থানে হামলা চালাতে সক্ষম। প্রসঙ্গত, গত ৭ অক্টোবর রাতে ইরানের সামরিক বাহিনী আইআরজিসি ইসরায়েলের সামরিক গুপ্তচর এবং গোয়েন্দা ঘাঁটিগুলো লক্ষ্য প্রায় ২০০টি ক্ষেপণাস্ত্র ছোড়ে, যা ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের রাজনৈতিক প্রধান ইসমাইল হানিয়া, হিজবুল্লাহর মহাসচিব হাসান নাসরুল্লাহ এবং আইআরজিসির ব্রিগেডিয়ার জেনারেল আব্বাস নীলফরোশানের হত্যার প্রতিশোধ হিসেবে চালানো হয়। এরপর থেকেই মোক্ষম জবাব দিতে ইরানে পাল্টা হামলা চালানোর ঘোষণা দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। শনিবার জাতির উদ্দেশ্যে দেয়া এক ভাষণে ইসরায়েলের প্রধানমন্ত্রী বলেন, সম্প্রতি ইরান ইসরায়েলের যে মাত্রার ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে, বিশ্বের অন্য কোনো দেশ তাদের ভূখণ্ড ও জনগণের উপর এই মাত্রার হামলা বরদাস্ত করবে না, ইসরায়েলও করবে না। নেতানিয়াহু বলেন, নিজের ভূখণ্ড নাগরিকদের রক্ষা করা শুধু আমাদের অধিকারই নয়, এটি ইসরায়েলদেরও দায়িত্ব। ইসরায়েল সে দায়িত্ব নিশ্চিতভাবে পালন করবে। এমন প্রেক্ষিতে ইরানের এই বার্তা ইসরায়েল ও ইরানের মধ্যে উত্তেজনা আরও বাড়িয়ে তুলেছে, যা আঞ্চলিক নিরাপত্তার জন্য গুরুতর হুমকি হয়ে দাঁড়িয়েছে। সূত্র মেহের নিউজ এজেন্সি। হামাসের হাতে নাহাল উজ ঘাঁটির পতন, ইসরায়েলি ইতিহাসে ভয়াবহ দিন। ২০২৩ সালের ৭ অক্টোবর ইসরায়েলের নাহাল উজ সামরিক ঘাঁটিতে আক্রমণ করে হামাস, যা ইসরায়েলের সামরিক বাহিনী এবং দেশটির নিরাপত্তা ব্যবস্থায় এক বিশাল ধাক্কা বলে বিবেচিত। হামাসের সে আক্রমণে ঘাঁটিটির অধিকাংশ সৈন্য নিহত হন এবং অনেকে বন্দী হন। বিবিসির এক প্রতিবেদনে ও ঘটনার সাক্ষীদের থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী সেই ঘটনার বিশদ বিবরণ তুলে ধরা হলো। ইসরায়েলের নাহাল উজ সামরিক ঘাঁটি, যা গাজা সীমান্ত থেকে মাত্র ১ কিলোমিটার দূরে অবস্থিত। ঘাঁটিটি ২০২৩ সালের ৭ অক্টোবর ভোরে হামাসের আক্রমণের মুখোমুখি হন। এর আগে ঘাঁটিটির কয়েকজন সৈনিক সীমান্তে সন্দেহজনক কার্যকলাপ লক্ষ্য করেন। বিশেষ করে ইসরায়েলি বাহিনীর সীমান্ত পর্যবেক্ষণকারী দল, যারা সিসিটিভি ফুটেজ পর্যবেক্ষণ করেছিলেন, তারা বেশ কয়েকদিন ধরে অস্বাভাবিক পরিস্থিতি লক্ষ্য করেছিলেন। তবে ইসরায়েলি সেনাবাহিনীর পক্ষ থেকে সেসবকে তেমন গুরুত্ব দেয়া হয়নি বলে জানা গেছে। বিবিসি জানায় যে হামাসের ওই হামলার সময় অনেক ইসরায়েলি সৈন্য অরক্ষিত ছিল এবং তাদের নজরদারি চালানোর কিছু সরঞ্জামও নষ্ট বা অকেজো ছিল। বিশেষ করে নাহাল উজ ঘাঁটির একটি বেলুন নজরদারি ব্যবস্থা কাজ করেছিল না তখন। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানায়, বেলুনটি গত ৭ অক্টোবরের আগে নষ্ট হয়ে যায় এবং সেটি ঠিক করার চেষ্টা পরবর্তীতে করা হবে বলে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। সেদিন হামাসের আক্রমণ শুরু হয় ভোর ৬টা ২০ মিনিটের দিকে। প্রথমে রকেট হামলা চালিয়ে ঘাঁটির দিকে এগিয়ে আসে হামাস যোদ্ধারা। ইসরায়েলি বাহিনীর নজরদারি দল এটি শনাক্ত করার চেষ্টা করে। তবে হামাসের আক্রমণ এতটাই দ্রুত গতিতে ঘটে যে ইসরায়েলি সৈন্যরা তা প্রতিরোধ করতে ব্যর্থ হয়। এর ফলে সকাল ৭টার মধ্যেই হামাস যোদ্ধারা নাহাল উজ ঘাঁটির যুদ্ধ কক্ষ পর্যন্ত পৌঁছে যায়। এতে যুদ্ধ পরিস্থিতি ক্রমেই আরও ভয়ঙ্কর হয়ে ওঠে। প্রায় ৭০ জন হামাস যোদ্ধারা নাহাল উজ ঘাঁটিতে চারদিক থেকে আক্রমণ শুরু করে, যদিও ঘাঁটিটির ভিতর থেকে ইসরায়েলি বাহিনীর প্রতিরোধের চেষ্টা করে। তবে হামাস যোদ্ধাদের সংখ্যা বেশি হয় এবং তাদের রণকৌশল এতটাই শক্তিশালী ছিল যে তারা সহজেই ঘাঁটিটি দখল করতে সক্ষম হয়। অন্যদিকে ইসরায়েলি বাহিনীর সাহায্য পাঠাতে দেরি হয়, পরিস্থিতি আরও খারাপ হয়।